নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে শুকনো চালের গুঁড়ো দিয়ে একটা মজাদার পিঠা রেসিপি নিয়ে আসলাম। এই পিঠাটা খেতে কিন্তু ভীষণ টেস্টি আর তৈরি করা এতটাই সহজ যে কেউ সহজেই তৈরি করে নিতে পারবে। এবার চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। পিঠাগুলো তৈরি করার জন্য প্রায় পাঁচশো গ্রামের মতো চালের গুঁড়োটা ব্যবহার করলাম। এটা কিন্তু ভিজা চালের গুঁড়ো আর আতপ চালের গুঁড়ো। সামান্য পরিমাণে একটু লবণ দিলাম। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এখানে নর্মাল জল দিয়ে দিতে হবে। জলটা একবারে দেওয়ার দরকার নেই, তাছাড়া এই চালের গুঁড়োটা কিন্তু একবারে ভেজা, তাই জলের পরিমাণটা একবারে কম লাগবে। আর শুকনো চালের গুঁড়ো হলে জলের পরিমাণটা কিন্তু একটু বেশি লাগবে। এই পিঠাটা তৈরি করতে কোনো রকম ঝামেলা নেই, কম সময়ে ঝামেলা ছাড়াই কিন্তু এই পিঠাটা তৈরি করা যায়। শুধু শুকনো চালের গুঁড়োটা কিন্তু একটু ভালোভাবে জল দিয়ে মেখে নিতে হবে। আমি জলের পরিমাণটা একটু বুঝেই ব্যবহার করলাম, আর এটা কিন্তু একটু দেখেই বুঝে নিতে হবে। এবার দু হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিতে হবে, আর চালের গুঁড়োটা যেন একবারে ঝরঝরা হয় সেভাবে তৈরি করে নিতে হবে। আমি কিন্তু একটু সময় নিয়ে দু হাতের সাহায্যে চালের গুঁড়োটাকে খুব ভালোভাবে মেখে নিলাম। আর চালের গুঁড়োটা সম্পূর্ণ মেখে নেওয়ার পরে কেমন হয়েছে দেখে হয়তো বা বুঝতে পেরেছেন। এবার যেটা করতে হবে, এই চালের গুঁড়োটাকে চেলে নিতে হবে। আর চেলে নিলে এই যে দানা রয়েছে, দানাটা কিন্তু থাকবে না, তাহলে পিঠাটা খুব সুন্দর হবে। এবার একটা চালনির সাহায্যে খুব ভালোভাবে চেলে নিতে হবে। আপনারা চাইলে প্লাস্টিকের যে ঝুড়িগুলো আছে সেগুলো দিয়েও কিন্তু ভালোভাবে চেলে নিতে পারেন। আর চেলে নিলে আমি আবারও বলছি পিঠাটা কিন্তু খুব সুন্দর হবে। চালের গুঁড়োটা খুব ভালোভাবে চেলে নিলাম। আর অবশিষ্ট যেগুলো আছে এগুলো কিন্তু অন্য কাজে ব্যবহার করা যাবে। এখন যেটা করতে হবে, এই পিঠার জন্য পুর তৈরি করে নিতে হবে। আর পুরের জন্য এখানে নারকেল আর গুড় নিয়েছি। নারকেল আর গুড় দিয়ে আমি পুরটা তৈরি করে নেব। এবার নারকেল আর গুড়টা একত্রে করে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। এই পিঠায় নারকেল আর গুড়টা না দিলে পিঠাটা কিন্তু খেতে ভালো লাগবে না, তাই নারকেল আর গুড় অবশ্যই দিতে হবে। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
পুরটা আমি খুব ভালোভাবে বানিয়ে নিলাম। এবার পিঠাগুলো তৈরি করে নিতে হবে। আর যে পাত্রে আমি পিঠাগুলো তৈরি করে নেব সেগুলো কিন্তু হচ্ছে কাপ। কাপের মধ্যে আপনারা সহজেই কিন্তু পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আর কাপের মধ্যে পিঠার শেপটাও কিন্তু খুব সুন্দর আসে, আপনারা চাইলে সহজেই তৈরি করে নিতে পারেন। আর কাপের মধ্যে হালকা করে অবশ্যই তেল লাগিয়ে নিতে হবে। তেল লাগালে কিন্তু তুলতে কোনো রকম সমস্যা হবে না। তবে আপনারা চাইলে এই পিঠাটা তৈরি করার ক্ষেত্রে স্টিলের বাটি, কাঁচের বাটি বা গ্লাস এগুলো কিন্তু ব্যবহার করতে পারেন, তাহলে পিঠাগুলো কিন্তু খুব সুন্দর হবে। আর যে পাত্রে আপনারা ব্যবহার করেন কোনো সমস্যা নেই, তবে অবশ্যই হালকা করে একটু তেল লাগাতে হবে। আর তেল লাগালে সহজেই কিন্তু পাত্র থেকে পিঠাটা আলাদা হয়ে যাবে। এবার আমি প্রথমে চালের গুঁড়ো দিয়ে দিব কাপে, তবে অল্প পরিমাণে দিতে হবে। এরপরে কিন্তু নারিকেল কোরানো যেটা আছে সেটা দিয়ে দিব। আর ধাপে ধাপে দিলে পিঠাটা খেতে কিন্তু ভালো লাগবে। আর আমি কিন্তু একটু বেশি করে দিচ্ছি, তাহলে পিঠাটা খেতে ভালো লাগবে। খুব সুন্দর করে দিয়ে দিলাম। এবার আঙ্গুলের সাহায্যে একটু চাপ দিয়ে দিয়ে বসিয়ে দিতে হবে, তবে হালকা হাতে কিন্তু এই কাজটা করে নিতে হবে। একইভাবে আমি আরেকটা কাপ তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন পিঠাটা তৈরি করা কতটা সহজ। শুধু চালের গুঁড়োটা যদি রেডি থাকে তাহলে কিন্তু ঝটপট করে এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। আর এখন যেহেতু শীতকাল, এই শীতকালে ভাপানো পিঠাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। শীতের সকালটা একবারে জমে যাবে। অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন।
আমি চারটা কাপ রেডি করে নিলাম। কাপগুলো আমি পুরোপুরি ভর্তি করে দেইনি, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এবার কিন্তু পিঠাগুলো ভাপিয়ে নিতে হবে। আর কাপগুলো এভাবে আমি জর্জেট কাপড় দিয়ে বেঁধে রেখেছি, তাহলে পিঠাগুলো কিন্তু কোনো রকম সমস্যা হবে না। আপনারা চাইলে সুতি কাপড়টা ব্যবহার করতে পারেন। আর অবশ্যই ঢাকনা দিয়ে দিতে হবে। ঢাকনা দেওয়ার পরে প্রায় পঁচিশ হতে তিরিশ মিনিটের মতো এভাবে জাল দিয়ে রান্না করে নিতে হবে। পিঠাগুলোকে প্রায় পঁচিশ মিনিটের মতো ভাপিয়ে নিলাম। আর খুব ভালোভাবেই কিন্তু পিঠাটা হয়ে গেছে। এবার তুলে নিতে হবে। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এবার আমি একটা কাপ পিঠাটাকে আলাদা করে দেখিয়ে দিচ্ছি। আর খুব আলতোভাবে কিন্তু এই কাজটা করে নিতে হবে, তাহলে কিন্তু ভেঙে যাওয়ার ভয় একটুও থাকবে না। আমি আবারও বলছি, খুব সাবধানে এই কাজটা করে নিতে হবে। আর দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। কাপের কিন্তু শেপটা খুব সুন্দর এসেছে। এখন যেটা করতে হবে, আমি আগে থেকেই কিন্তু একটু গুড়ের শিরা তৈরি করে রেখেছি। এবার পিঠার উপরে একটু ছড়িয়ে দেব, তাহলে পিঠাটা দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর এই পিঠাটা কিন্তু গরম গরম খেতে ভীষণ ভালো লাগবে। আপনারা চাইলে কিন্তু সহজেই এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। আর কেটেও দেখিয়ে দিচ্ছি। যদি এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। আর নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।